এইচএসসি পরীক্ষা হবে নাকি হবে না এই সংক্রান্ত বিভিন্ন রকম প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে নানা মহলে এবং বিভিন্ন রকম পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে এবং বিভিন্ন রকম সামাজিক যোগাযোগ মাধ্যম অর্থাৎ ফেসবুকে বিভিন্ন রকম প্রতিক্রিয়ার কথা আমরা দেখতে পাচ্ছি। অনেকে বলছেন পরীক্ষা বাতিল হয়েছে, অনেকে বলছেন পরীক্ষা বাতিল স্থগিত হয়েছে। তো এই সংক্রান্ত সর্বশেষ শিক্ষা উপদেষ্টা একটি চূড়ান্ত সিদ্ধান্ত দিয়েছেন। সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক comment করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। এই সংক্রান্ত একটি প্রতিবেদন দৈনিক শিক্ষা.com প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে, এইচএসসি পরীক্ষা বাতিলের ঘোষণা বলবৎ থাকবে, শিক্ষা উপদেষ্টা বলছেন। শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেছেন, পরীক্ষা বাতিলের ব্যাপারে সিদ্ধান্ত ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান দেওয়ার কথা। তিনি যে সিদ্ধান্ত বা ঘোষণা দিয়েছেন সেটা বলবৎ থাকবে। স্থগিত পরীক্ষা বাতিল হয়েছে কিছু জায়গায়, সেটা আবার নেয়ার দাবি উঠেছে, আবার পরীক্ষা নেওয়া হবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। বুধবার ২১ আগস্ট শিক্ষা মন্ত্রণালয়ের সভাকক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। ওয়াহিদউদ্দিন মাহমুদ আরও বলেন, এইচএসসি পরীক্ষা বাতিল হওয়ার যে ফলাফল সেটা কিভাবে দেয়া হবে সেই বিষয়ে আমি কিছু বলতে পারছি না। এই বিষয়ে শিক্ষা বোর্ড আলোচনা করবে, এরপর তারা হয়তো একটা সিদ্ধান্ত দেবেন। দৈনিক শিক্ষা.com-এর এইচএসসি পরীক্ষা সাবজেক্ট ম্যাপিং ঠিক করবে এক্সপার্ট কমিটি। এই সংক্রান্ত একটি প্রতিবেদন দৈনিক শিক্ষা.com প্রকাশ করে। প্রতিবেদনে বলা হচ্ছে, শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেছেন, এইচএসসির অর্ধেক পরীক্ষা হয়েছে। এই পরীক্ষাগুলো এবং এইচএসসিতে প্রাপ্ত ফলাফল মিলিয়ে হয়তো রেজাল্ট তৈরি করা হতে পারে। তবে এটা আমার এককভাবে বলার কোনো বিষয় না, এটার জন্য এক্সপার্ট কমিটি আছে, সেই কমিটি সিদ্ধান্ত নেবে। বুধবার ২১ আগস্ট শিক্ষা মন্ত্রণালয়ের সভাকক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই কথা বলেন তিনি। ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ আরও বলেন, এইচএসসি পরীক্ষা বাতিল হওয়ার ফলাফল কিভাবে দেয়া হবে সেই বিষয়ে আমি কিছু বলতে পারছি না। এই বিষয়ে শিক্ষা বোর্ডগুলো আলোচনা করবে, এরপর হয়তো তারা একটা সিদ্ধান্ত দেবে। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে শিক্ষা উপদেষ্টার সর্বশেষ তথ্য মতে পরীক্ষা স্থগিত করা হয়েছে এবং কিভাবে মূল্যায়ন করা হবে সে বিষয়ে শিক্ষা বোর্ডগুলো আলোচনা করবে বিভিন্ন সভার মাধ্যমে, সেখানেই জানা যাবে মূল্যায়নের পুরো পদ্ধতি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক comment করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।